হোক কালকে কাজে লাগবে, ভয় পাওয়ার কিছু নাই। আসসালামু আলাইকুম স্যার। আর দোয়া পাওয়ালে তো ভালো থাকা থাকবে। স্যার কি দুটো জিনিস
একটা তিনটে আর একটা তো পাইলামই নাই।
জি আরেকটা কি স্যার? ভেজ দিতাম। আমি যদি দিয়ে না পারি তাহলে কেন করবেন আপনি? তো দিলাম না। রব্বাই রব্বাই একটা ভেজিং আগে দিতে পারবা কিনা?
পঁয়তাল্লিশ টাকা দিন।
দুশো দশ নয় হবে, তিনশো পঁচাত্তর আর মধ্যে একশো নব্বই করে স্যারটা কমপ্লিট পাঁচশো পঁয়ষট্টি।
কেমনে কম দিয়ে গেছে?
হ্যাঁ কমান।
নাগেটস কি
নাগেট কই ভাই? স্যারের এক কেজি নাগেট দিছিলা? ভাই ভাই এই বাচ্চা রিফাত মোহন এক কেজি স্পাইসি নাগেট দাও স্যার, এগারোশো নব্বই টাকা দেন। হ্যাঁ বহর
নাগেটস কত ধরছে?
নাগেট ছয়শো পঁচিশ। মোহন
একটা মিনিট ছাড়ে দিই।
কোন সারের জিনিসটা দেবো?
এই পাঁচ টাকা আমি পাই।
এ দাও না
কয়েন দিয়ে কয়েন দিয়ে
কুইক কুইক
কি খারাপ খারাপ মোবাইল টিপো কি
কয়েন দিয়ে
কুইক কুইক।
করো?
দশ টাকা।
ভাই মানুষ এটা করে বলো স্যার, আমি বিশ টাকা দিয়ে যান।
না হইলে
এটা ব্যাগে ভরো।
কেন পাঁচ হাজার দশ হাজার।
এ কাঁচা কাঁচা স্যার ছশো পঁচিশ ধরছি, এগারোশো নব্বই। কাঁচা মিক্স নাট হচ্ছে, কাঁচা মিক্স নাট হচ্ছে
এগারোশো নব্বই। নতুন মাল, নতুন।
পর্যাপ্ত পরিমাণ এনার্জি ফুড, শরীরে একবারে স্ট্রং রাখে, বাজিমাত রাখে, মন মানসিকতা, কোনো ফ্যাট বাড়ে না, ক্লান্তি একবারই আসে না। কাঁচা মিক্স নাট প্রাইসও রিজনেবল তো, একবার কম প্রাইস।
আমার খাওয়া উচিত।
তুমি দেখো ট্রাই করে খেয়ে,
জি।
বিভিন্ন ধরনের নাট দিয়ে শীতল জড়িত আছে, ভালো জিনিস এটা। রব ভাই কি আছে অফিসে?
No no.
আর তুমি এত বোকা কেন বলো? একটা মানুষের আজকে টাকা ব্যালেন্স দেবা, শুধু সংকেত দিলেই হয় না, একটা ব্যালেন্সটা দিয়ে দেয়। তুমি বোকার মতো আরেকটা লোকের অপমান মানকে না কেন? এটা সিস্টেমের কাজ কি? সতর্ক, কান কানের কাজ করবে, তোমার চোখ চোখের কাজ করবে, মুখ মুখের কাজ করবে। তো তুমি একটা যন্ত্র কাজ করে আর বাকিগুলি করে না। পুরোপুরি বস্তু ওঠো, কুইক বসেন। আপনি কোনো খেয়াল পোলাপানের দিকে রাখবেন না কেন? কারণ কি? আপনার আপনার কাজ কি? আপনার কাজ সবাই খেয়াল রাখা, রাখা উচিত আপনার। হ্যাঁ চিনি বলো, একটা ঘুমাই যায় একটা জায়গা থাকে, এটা কেন? সব ব্যাপারে সতর্কতা খেয়াল রাখতে হবে।
এনে প্যাকেট করা নাই।
এত সুন্দর করতে বলি, সুন্দর জন্য আমার জীবন পুরো উৎসাহিত করে দিলাম যে হ্যাঁ যত কষ্টই হোক সুন্দর হান্ড্রেড পার্সেন্ট যেতে হবে। রব্বাই কই?
রব্বাই কই?
বাড়ি গেছে।
এই জায়গা অসুন্দর আছে, দেখছো কত দামি সেমাই। তোমাদের সে ইচ্ছা করলে এই দাম বেশি হবে এটা শ্যাম্পু, এগুলি নিচে রেখে দিছো, সুন্দর সেফ মতো জায়গায় রাখো না। কারণ কি?
আঙ্গুর গামছা।
সেফে রাখবা না জিনিসপত্র। শ্যাম্পু, এই শ্যাম্পুর জন্য মানুষ রাগ করে রাগ করে কি করে, শ্যাম্পু আনছো আজকে তাহলে গোসলই করবো না, ভালো ভালো শ্যাম্পু আচ্ছা তোমার নিচে রেখে দাও, সুন্দর করে সেই মতো জায়গায় রাখো না কেন?
এই কাউন্টারে বসছে।
কাজের সাথে করবা জীবনে সব দিয়ে প্রেম অটোভাবে তোমার জীবনে চলে আসবে, ভালোবাসা শুভেচ্ছা সব কিছু চলে আসবে।
না লেবে
আসবে তো অবশ্যই। তুমি দেখো এলোমেলো কি আছে?
না এলে বলে কিছু।
আচ্ছা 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 রব ভাই, তোমার সব দিকে খেয়াল রাখতে হবে। তাই মোহন, ওই উপরটা পুরোটা কথা বের করে দাও, চিন্তা করে উপর ফাউল ফলাফল আসে না কেন?
চিকেন আগে ছোটোটা আছে না?
আউল পোলাবান ফাউল পোলাবান।
নাগের কোনটা স্যার?
চিকেন আগে ছোটোটা প্যাকেট আছে না?
ছোট বলতে হাফ কেজি একটা, এক কেজি একটা, আরেকটা দুশো গ্রাম।
কে কি একটা কথা বলবো? সত্তর বাদে নাই।
কোন আছে গোল্ডেন হারভেস্ট বা কাজী? কোনটা দেবো, কাজী না গোল্ডেন হারভেস্ট?
যেটা দুইশো আছে সেটা
দুশো আশি।
না না দুইশো ঝাল দিয়ে না।
আপনি আরো বাজার করবেন? আসসালামু আলাইকুম স্যার, দুইশো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই স্যারকে বলে রাখেন তো, স্যারে ভোলার মতো নাকি? আপনাকে ভোলার মতো না ভোলার মতো। আপনার প্রিয় স্যার কি লাগবে? এক কেজি দাও মোহন, এক কেজি। Okay bye.